প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, <clears throat> আমি ঢাকা গাজীপুর থেকে আমি এক কৃষকের জমিতে আসছি। আমার কৃষকের জমিতে কতটা সাকসেস বা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই তথ্যগুলো একটু আপনাদের সামনে তুলে ধরব। তো প্রিয় দর্শক, আমি এর আগে একটা কথা বলি, এখানে কিছু জাত <clears throat> যশোরের আছে আর কিছু বাড়িলতিরাজ এক, যেটা আমি কৃষকের হাতে তুলে দিই। এখন কিন্তু খুব ভরা শীত, এই শীতের ভিতরে কেমন প্রোডাকশন পাচ্ছে বা শীতের আগে কীরকমের প্রোডাকশন পাচ্ছে সেই তথ্যগুলো বলবো। আর এখানে গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো যে এই কেমন জমির প্রয়োজন এসব তথ্য আপনাদেরকে দেব। সেই বিষয়ে আমি কিছু কথা আজকে কৃষকের কাছে তুলে ধরব। তো প্রিয় দর্শক, আমি একটু কোন জায়গায় আসছি সেই পরিচয়টা একটু আপনাদেরকে দেওয়ার জন্য এই ভাইদের সাথে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু কথাটা জোরে বলবেন। যদি আপনার কাছে আমি সর্বপ্রথম আসবো যে আসলে এই বর্তমান যে ঠিকানা, এই ঠিকানাটা কোন জায়গা যদি একটু আপনারা বলতেন।
ঠিকানাটা হয়েছে বৈরাগী চর, কটিয়াদির, কিশোরগঞ্জ।
বৈরাগীর চর, কটিয়াদি, কিশোরগঞ্জ। প্রিয় দর্শক, আমি যে জায়গাটায় আসছি এই ঠিকানাটা কিন্তু আমার কৃষক বলে দিচ্ছে।
বর্ষ ইউনিয়ন।
আপনারা অবশ্যই এর আশেপাশে যদি কোনো কৃষক থাকেন অবশ্যই আমার সাথে কমেন্ট করবেন বা লাইক করবেন। আর প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কথা হলো কি যে এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে এই জাতটা কিন্তু আমি দিছি বা আমার কাছ থেকে কীরকমের আলোচনা কইরা বা কীরকমের এই প্রোডাকশন পাইছি সেই তথ্যগুলো কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমি কিন্তু ঢাকা গাজীপুর থেকে এই কৃষকের জমিতে আসছি। এই কথাগুলো তুলে ধরবো। আর মূলত এই ভাই মনে হয় সর্বপ্রথম আমার সাথে যোগাযোগ করছিল, সেই যোগাযোগ কইরা উনি কেমন ফলন পাইছে বা কী বিষয় কি এই বিষয়টা তথ্যটা আপনাদের সাথে তুলে ধরবো। তো প্রিয় ভাই, আপনি তো এই চারাটা কতদিন আগে রোপণ করছিলেন?
চারাটা রোপণ করা হয়েছে,
আমি সর্বপ্রথমে আসবো যে আমার সাথে কিভাবে যোগাযোগ করছিলেন আপনারা?
আপনার সাথে যোগাযোগ হয়েছে, আমি ইউটিউবে আপনার একটা রতির ভিডিও দেখছিলাম, দেখে পরে আমার বুঝ হয়েছে যে পরে আপনার সাথে মোবাইলে যোগাযোগ করছি, যোগাযোগ করে পরে আপনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, এখনই সময় এই লতি লাগানোর। পরে শ্রাবণ মাসের শেষ হইতে লাগানো হয়েছে।
জি, তো প্রিয় দর্শক, যিনি আপনার একটু নামটা বলবেন।
পরে ওনার কাছ থেকে আমি চারা অর্ডার করছি।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম তাজুল ইসলাম। আমার নাম তাজুল ইসলাম।
আপনি কি এই জমির পরিচর্যা করেন?
জি।
আর আপনি আমার ইউটিউব চ্যানেল দেখে আইনা দিয়েছিলেন, আপনারা সম্পর্কে কি হন?
উনি আমার বগ্নি জামাই। বগ্নি জামাই।
ভগ্নি জামাই। তো প্রিয় দর্শক, এখানে মূল তথ্যে আমি চলে যাচ্ছি। এই গাছটা রোপণ করার পর আমার সাথে আলোচনা কইরা বা আমার সাথে ফোন দিয়া পান নাই বা আমি যে কতটা কাজ, মানে কথার সাথে কতটা কাজের মিল পাইছেন, যে আসলে লতাগুলা যেভাবে হবে বা যেভাবে বলছি এর সাথে কতটা মিল আছে আমার কথার?
কথার সাথে মিল আছে, কথার সাথে মিল আছে দেখেই তো আপনি আমাদের কথার দাম দিতেছেন, গুরুত্ব দিচ্ছেন দেখে তো গাজীপুর থেকে এত দূরে এত দূরে আসছেন।
জি, আপনার এখানে তো আরও জাত দেখলাম, এই জাতগুলো কোথার? এখানে ওই পাশে যখন রাস্তা থেকে নামছি তখন আরও কিছু জাত দেখলাম, এই চারাগুলো
ওগুলা করতে আনছে জানি না, তবে ওগুলার আমরা দেশি লোকাল জাত, লোকাল জাত।
লোকাল জাত। প্রিয় দর্শক, এর ভিতরে আপনি একটা ওই যে ওইটা যশোরের লতিরাজ, হ্যাঁ, ওইখান থেকে একটা লতি ছিঁড়ে আনবেন, আর বাড়ি লতিরাজের একটা লতি ছিঁড়ে আনবেন। আর বিষয়টা কি প্রিয় দর্শক, আমি প্রত্যেকটা মানুষকে বলছিলাম যে এই বাড়ি লতিরাজ চেনার উপায় হলে যেইয়া এই কপালে একটা কালো তিলা থাকবে, মনে রাখবেন, এই কপালে একটা কালো তিলা থাকবে। একটা বাড়ি লতিরাজের লতা বা এই লতাটা ছিঁড়ে দেন, ছিঁড়ে আপনি হাতে ধরেন। প্রিয় দর্শক, যশোরের লতিরাজ আর বাড়ি লতিরাজের ভিতরে তফাতটা দেখেন, এই হাতে যে এটা যশোরের লতিরাজ আর এটা হইলে বাড়ি লতিরাজ এক। আপনি লতাটার তফাতটা একটু দেখবেন। আর শীত আইছে এই কারণে লতার কালার কিন্তু এরকম রয়ে গেছে। যশোরটার কালার দেখেন, বাড়ি লতিরাজের কালার দেখেন। যখন শীত শেষ হয়ে যাবে, আচ্ছা ভাই, আপনি যখন এই এখন তো পুরা শীত, শীতের আগে আপনি আমার ইউটিউব চ্যানেলে আজও কখনো মিথ্যা কথা হয়নি, কখনো বলবেনও না।
পুরা শীত।
আর আমি চাই না কৃষক আমার সফলতার জন্যে কৃষক হয়তো আর একটা কৃষককে ঠেলে দিক, আপনি সত্য কথা বলবেন। এটা শুধু চারার থেকে রোপণ করার কতদিন পর আপনারা ফলন পাইছিলেন?
রোপণ করার 1.5 মাস পরে লতি বাইরেছে, 2 মাস পরে লতি আমরা আল্লাহর রহমতে বেচতে পারছি, হারভেস্ট করতে পারছি।
হারভেস্ট করতে পারছেন?
তো প্রথম দিকের খুব ভালো আছিল, অনেক শীতে একটু পরে
তো প্রিয় দর্শক, এখন শীত আইছে এই কারণে প্রোডাকশন একটু কমে গেছে।
গাছ পরিমাণে লতি মাশাআল্লাহ খুব ভালো লতি হয়েছিল, খুব ভালো লতি হয়েছিল।
খুব ভালো লতি হয়েছে না? আমি বলছিলাম যে ভাই আমার এক হাত দেড় হাতের নিচে, দেড় হাতে না হইলে আমার লতায় ফুল পাতা আসবে না। সেক্ষেত্রে সেই কথাটা কতটুকু পাইছেন আপনারা? আর আমি বলছিলাম প্রত্যেকটা ডাকগার থেকে লতা বের হবে,
হ্যাঁ ঠিক আছে, প্রতি ডাক লতা বাড়িতেছে বাইরে।
প্রতি ডাকগার থেকে লতা বের হয় তো?
হ্যাঁ, প্রতি ডাক লতা বাড়িতেছে।
তাহলে কথার সাথে আমার কাজের মিল আছে।
না ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আমি কিন্তু বারবার বলি বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুরে।
আচ্ছা ঠিক আছে,
আর আমি যে জায়গাটায় আসছি, আপনি একটু আরেকবার বলেন আমরা কোন জায়গায় আছি? আপনার কোন,
কিশোরগঞ্জ কটিয়াদির মৎস্য ইউনিয়ন বরিগিচ্চা।
বৈরাগী চর।
আপনি কি বাইরে ছিলেন?
জি।
বাইরে ছিলেন না, এই দেশে এসে উদ্বুদ্ধ হয়েছেন এই কচু চাষের জন্য। হ্যাঁ, আমার
আমি মূলত
বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আগে সর্বপ্রথমে আমি যে কথাটা বলবো, সর্বোচ্চ আপনার জাত চিনতে হবে। জাত না চিনলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। যদি জাত না চিনে নিতে পারেন তাহলে আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। তো আজকে আবারও বলি যে আসল জাতটা কিভাবে চিনবেন। এই যে কপালে একটা কালো তিলা থাকবে, আর এই জমিটা যখন এই গাছগুলা ফাল্গুন চৈত্র বৈশাখ মাসে দেখবেন যে এই লোকটার মাথার উপরে উঠে যাবে এবং এই লতি একটা অনেক মোটা মোটা হবে, 18টা 20টা লতায় 1 কেজি হবে। কিন্তু প্রিয় দর্শক, যারা দেখেন, আমার এখানে অনেক জাত আছে, যশোর, নাটোর, বারি লতিরাজ, বারি 14, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতাকচু, অনেক জাত আছে। কিন্তু ভাই, লতার জন্য যদি বিখ্যাত কোনো জাত নিতে হয় তাহলে বারি লতিরাজ 1 রোপণ করা লাগবে। এবার আমি আর একটা দ্বিতীয় পর্বের একটা ভিডিও বানাবো যে আপনাদের কেমন জমির প্রয়োজন হবে বা কি জমিতে এই লতিরাজ চাষ আবাদ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই এই জমিরই আর একটা ভিডিও তথ্য দেব যে কেমন জমির প্রয়োজন। তো প্রিয় দর্শক, আজকে এই ভাইদের কাছ থেকে আর একটা ভিডিও বানিয়ে বিদায় নেব। সে পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।